বন্ধুরা, শরতের কাশবন, শরৎ এসেছে, প্রকৃতি অপরূপ সাজে সেজেছে। আমরা এই সাজ দেখে সকলে আসি যে কাশবনে একটি ছবি তুলব। কাশবনে ছবি তুলতে এসে এখন কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এই কাশবনের মধ্যে লুকিয়ে আছে রাসেলস ভাইপার। নদীতে পানি চলে আসার জন্য চরের মধ্যে লুকিয়ে থাকা যত রাসেলস ভাইপার আছে, সকলেই কিন্তু এখন এই কাশবনের ভিতরে আশ্রয় নিয়ে আছে, যার জন্য আমাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, কারণ সচেতন না হলে যে কোনো বিপদ ঘটে যেতে পারে। তাই আমরা সকলে অত ছবি তোলার আগে কে কাশবনে ঘুরতে আসার সময় আমরা সাবধানতা অবলম্বন করব, যেন বিপদগ্রস্ত না হয়। সব সময় কিন্তু এখানে বিপদ এবং ঝুঁকির মধ্যে চলাফেরা করতে হয়, যেহেতু বিষধর রাসেলস ভাইপার এই বনের মধ্যে লুকিয়ে আছে। আপনারা যে যখন যেখানে আসবেন সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে।